কংগ্রেস কর্মীদের সাথে পুলিশের হাতাহাতি, ধস্তাধস্তি, কংগ্রেস নেতাকে ঠেলে ফেলে দেওয়ার অভিযোগ। ধুমধুমার পরিস্থিতি দুর্গাপুরের মহকুমা শাসক দপ্তরে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। বুধবার মিনি বাস এবং অটো ধর্মঘটের সমর্থন করে এবং অবৈধ টোটোর বিরুদ্ধে প্রতিবাদে নামে জাতীয় কংগ্রেস। জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী নেতৃত্বে দুর্গাপুর মহকুমা শাসক দপ্তরে একটি প্রতিবাদ মিছিল মহকুমা শাসক দপ্তরের ভেতরে জোর করে ঢুকে। পুলিশ বাধা দিতে গেলে ব্যারিকেড ফেলে পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়। পরে জাতীয় কংগ্রেসের কর্মীরা মহকুমা শাসক দপ্তরের ভেতরে ঢুকে যায়। সেখানে বসে পড়েন জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী। পুলিশ অবরোধকারীদের তুলতে গেলে ফের শুরু হয় ধস্তাধস্তি। সেই ধস্তাধস্তির জেরে মহকুমা শাসক দপ্তরের ভেতরে পড়ে যায় জেলা কংগ্রেসের সভাপতি দেবেন চক্রবর্তী। ধুমধুমার পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় নিউ টাউনশিপ থানার বিশাল পুলিশ বাহিনী। জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী বলেন, আমরা অটো এবং মিনিবাস কর্মচারীদের সমর্থন করে প্রতিবাদ মিছিল করছিলাম। সেই দাবিতেই আমরা স্মারকলিপি জমা দিতে এসেছিলাম। আমাদের বাধা দেয় পুলিশ, আমাদের টানা হেঁচড়া করে। প্রায় প্রতিদিন আমরা প্রতিবাদ করি। পাল্টা জেলা তৃণমূলের মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায় বলেন, সরকারি অফিসের ভেতর এভাবে ঢুকে যাওয়া উচিত হয়নি। পুলিশকে না জানিয়ে এই কাণ্ড বাঞ্ছনীয় নয়। আমরা এর প্রতিরোধ বিরোধিতা করছি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের report, Bangla M G news.
Bus auto সব স্তব্ধ হয়ে গেছে। তিন দিন ধরে ধর্মঘট চলছে, পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নেই। বিভিন্ন ট্যাক্সি অটো এরা যাত্রীদের কাছে বড় মোটা টাকা নিচ্ছে, পাঁচশো ছশো সাতশো হাজার টাকা করে তারা নিচ্ছে পরিবহন খাতে। এখানকার গরিব মানুষ, মহিলা, কৃষক, ছাত্রছাত্রী, অসুস্থ রোগী, বৃদ্ধ বৃদ্ধা, শ্রমিক সকলে নাবিশ্বাস উঠেছে। পুলিশ প্রশাসন দিনের পর দিন এইটাকে নিয়ে টালবাহানা করছে। আমরা আজকে গতকাল রাতেই আমরা এসডিওকে জানিয়েছিলাম আজকে বিক্ষোভ হবে। আমরা এদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আইবিকে জানিয়েছি, আমরা লোকাল থানাকে জানিয়েছি। তারপরেও আজকে বিক্ষোভে আমরা যারা এসেছি আমাদের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি এবং আমাদের উপর নির্যাতন হয়েছে। বিভিন্ন জায়গায় আমাদের ছেলে মেয়েদের জামা কাপড় ছিঁড়ে তাদের ধাক্কা দিয়ে ফেলে তাদের আহত করা হয়েছে। একদম এইখানকার পুলিশ প্রশাসনের লোকরা তারা ডেপুটেশন এখনো আমরা দিতে দেয়নি বলেছে।
ডেপুটেশন দেওয়া হয়েছে?
মিনিবাস, হ্যাঁ মিনিবাস এবং অটোর যে আমাদের বাহান্ন ঘন্টা হয়ে গেছে অতিবাহিত, একটাও আমাদের ডিমান্ড আছে অবিলম্বে সমস্ত রুটে সরকারি বাস চালাতে হবে। রাত্রি নটার পর আটটা সরি আটটার পর থেকে দুর্গাপুরে মিনিবাস উধাও হয়ে যায়।
দেবেশবাবু, আপনার এখানে দেখলাম বেশ ধস্তাধস্তি পুলিশের সঙ্গে হলো। আপনারা যখন আপনারা জানিয়েছেন তাহলে কেন এরকম কেন হলো?
পুলিশের তৃণমূলের চামচাগিরি করছে, পুলিশ প্রশাসন চাইছে না। আমরা চেয়েছিলাম আজকে এখানে এসে ডেপুটেশন দেবো এবং যেভাবে বাহান্ন ঘন্টা ধরে দুর্গাপুরের বাস এবং অটোরা স্ট্রাইক করেছে, পুলিশ প্রশাসন সম্পূর্ণ নীরব দর্শকের ভূমিকা, পরিবহন ব্যবস্থা স্তব্ধ, কোনো সরকারি বাসও কোথাও চালাচ্ছে না। অটো এবং বিভিন্ন জায়গাতে সরি টোটো এবং বিভিন্ন জায়গায় ট্যাক্সি ট্যাক্সি যারা আছে তারা উচ্চ হারে দাম নিচ্ছে পরিবহন পারপাস। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে এখানে এসেছিলাম।
বলছি ডেপুটেশন দেওয়া হলো?
এখনো ডেপুটেশন দেওয়া হয়নি, আমরা কথা বলছি, যদি দিতে দেয় ভালো, তাহলে আমরা বৃহত্তম আন্দোলন করতে পারি।
আপনাদের একটা ছেলেকে তো ধরে নিয়ে গেল।
পুলিশ কেন আটকালো?
পুলিশ কেন আটকালো? পুলিশ আমাদের করতে দেবে না। তৃণমূলের অঙ্গুল হিলনে চলছে, মন্ত্রী, তৃণমূলের জেলা সভাপতি, বিধায়ক, এদের অঙ্গুল হিলনে কাজ করছে পুলিশ প্রশাসন। সভাপতি তারা দলদাস, তারা তৃণমূলের নেতৃত্বদের প্রোটেকশন দিতে ব্যর্থ আর বিরোধীদের উপর অত্যাচার করতে তারা সমর্থ।
একটা ছেলেকে তো ধরে নিয়ে গেল।
এরা এখানে যারা দাঙ্গা করে, যারা গরু চোরদের উপর অত্যাচার করে তাদের খুঁজে পায় না, কিন্তু যারা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে আসে তাদের উপর এদের অত্যাচার হয়। এটাই পশ্চিমবঙ্গের বর্তমান পুলিশ ব্যবস্থা।
আজকে যে কর্মসূচি হবে সেটা জানানো হয়েছিল?
অ্যাডভান্স জানানো হয়েছে, এসডি অফিসে মেল আছে, আমরা এখানকার থানাকে জানিয়েছি, আমরা আইবিকে জানিয়েছি, আমরা সবাইকে জানিয়েছি।
তারপরে পুলিশের ধাক্কাতে বেরিয়ে ডেপুটেশন দেবেন এবার?
তারপরও পুলিশের ধাক্কা। যদি দিতে অ্যালাউ করে দেবো, আমরা নিশ্চয়ই প্রশাসনের সঙ্গে কথা বলবো, আর যদি না দেয় তাহলে তার বিকল্প ব্যবস্থা আমরা নেবো পরে। বাইরে বেরিয়ে আসো।
বিক্ষোভ কাকে বলবো বলুন? যার কাছে বিক্ষোভ আমি তাকে বলবো, আপনার কাছে বলাতে নয়। না, নো নো নো, আমি আইবিকে মেল করেছি, আইবিকে মেল করেছি। আপনাদের আপনাদের লোককে মেল আছে, আপনাদের লোককে ইনফরমেশন আছে, তাহলে এলেন কি করে? তাহলে আপনার লোক এলেন কি করে? সেটা আমার দরকার নেই। আপনার ডিপার্টমেন্ট করতে হবে, আপনার ডিপার্টমেন্ট। আঙুল নামিয়ে কথা বলবেন, আঙুল তুলে বলবেন না, একদম আঙুল নামিয়ে বলবেন।